নমস্কার, আপনাদের সকলকে স্বাগত Surmonjori Harmonium Class-এ। আজকে আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি শেখাবো হারমোনিয়ামের কিছু প্রাথমিক জ্ঞান। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে অনেক উপকৃত হবেন এবং ঘরে বসেই সহজেই হারমোনিয়াম সম্পর্কে কিছু প্রাথমিক জ্ঞান আপনারা নিতে পারবেন। আর যারা বিগিনার্স আছো তাদের জন্য অবশ্যই আমি এই ভিডিওটি সাজেস্ট করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের নিচে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এবং অবশ্যই আমার সমস্ত ভিডিওগুলিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চলুন শিখে নেওয়া যাক হারমোনিয়াম সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য। আমার সামনে যে যন্ত্রটি রয়েছে আমরা সকলেই জানি এটিকে হারমোনিয়াম বলে। এর মধ্যে এই যে সাদা কালো অংশগুলি, এগুলোকে বলা হয় রিড। এর নিচে এই যে অংশটি রয়েছে এইটি হলো স্কেল চেঞ্জার হারমোনিয়ামের একটি অংশ বিশেষ। যাদের স্কেল চেঞ্জার হারমোনিয়াম নয় তাদের এই অংশটি থাকবে না। এইটির মাধ্যমে বিভিন্ন স্কেলে আমরা পরিবর্তন করতে পারি। যার যেটি স্কেল সে সেই স্কেলে এটি চেঞ্জ করতে পারে। এর নিচে এই যে অংশগুলি, এগুলিকে বলা হয় চাবি বা কি। এই চাবিগুলি বন্ধ করা এবং খোলার মাধ্যমে আমরা হারমোনিয়াম বাজাতে এবং বন্ধ করতে পারি। এখানে ছোট বড় বিভিন্ন চাবি রয়েছে। এই ছোট চাবিগুলি সবসময় বন্ধ রাখতে হয় এবং বড় চাবিগুলি সবসময় খুলে রাখতে হয়। এই ছোট চাবিগুলি সবসময় বন্ধ রাখতে হয় এবং হারমোনিয়াম বাজানোর সময় বড় চাবিগুলি অবশ্যই খোলা রাখতে হয়। এই বড় চাবিগুলি বন্ধ থাকলে হারমোনিয়াম থেকে আওয়াজ বের হবে না। এরপরে চলে যাচ্ছি এই অংশটিতে। এটিকে বলা হয় বেলো। এইটিকে এইরকমভাবে টানার মাধ্যমে এর থেকে হাওয়া নির্গত হয় এবং হারমোনিয়াম থেকে আওয়াজ বের হয়। অর্থাৎ এই বেলো এবং এই চাবি বা কি একে অপরের পরিপূরক, কেননা এই দুটির মধ্যে যে কোনো একটি বন্ধ থাকলে কিন্তু হারমোনিয়াম থেকে আওয়াজ বের হবে না। হারমোনিয়াম বাজানোর সময় অবশ্যই এই কি এবং বেলো এই দুটি খোলা রাখতে হবে।
এরপরে আসি হারমোনিয়ামে স্বর সম্বন্ধে। স্বর হলো প্রধানত দুই প্রকার। সঙ্গীতের স্বর হলো দুই প্রকার, একটি হচ্ছে শুদ্ধ স্বর এবং অপরটি হচ্ছে বিকৃত স্বর। এই শুদ্ধ স্বরের কিন্তু দুটি রূপ আছে, একটিকে বলা হয় চল স্বর এবং অপরটি হলো অচল স্বর। চল স্বর এবং অচল স্বর। চল স্বর হচ্ছে রে, গা, মা, ধা, নি, এই পাঁচটি স্বরকে চল স্বর বলা হয়। আর অচল স্বর হলো সা এবং পা, কেননা সা ও পায়ের কখনো কোনো বিকৃতি হয় না। এবং বিকৃত স্বরের আবার দুটি রূপ আছে, কোমল এবং তীব্র। রে, গা, ধা, নি এই চারটি স্বরের কিন্তু কোমল স্বর হয়। সেই কোমল রে, কোমল গা, কোমল ধা এবং কোমল নি, এই চারটি স্বরকে বলা হয় কোমল। এবং মা এই স্বরটিকে বলা হয় তীব্র, অর্থাৎ মা কড়িমাকে বলা হয় তীব্র অথবা কড়িমা। সুতরাং আমরা চল স্বর এবং অচল স্বর এই দুটি সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেলাম। তাহলে সাতটি যে শুদ্ধ স্বর, সেখান থেকে পাঁচটি বিকৃত স্বরের উৎপত্তি হয়েছে। হিন্দুস্তানি সঙ্গীতে সাতটি শুদ্ধ এবং পাঁচটি বিকৃত স্বর মিলে মোট 12টি স্বর ব্যবহৃত হয়। সাতটি শুদ্ধ স্বরের আসল নাম হল ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত এবং নিষাদ। আরেকবার বলছি, ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত ও নিষাদ। এই স্বরগুলিকেই আমরা সংক্ষেপে বলে থাকি সা, রে, গা, মা, পা, ধা ও নি। আর পাঁচটি বিকৃত স্বর কোমল ঋষভ, কোমল গান্ধার, তীব্র মধ্যম, কোমল ধৈবত এবং কোমল নিষাদ। আরেকবার বলছি, কোমল ঋষভ, কোমল গান্ধার, তীব্র মধ্যম, কোমল ধৈবত ও কোমল নিষাদ। এইবারে আসি সপ্তক।
সঙ্গীতে সা থেকে নি পর্যন্ত সাতটি শুদ্ধ স্বর যদি ক্রমানুসারে আমরা লিখি এবং সঙ্গীতে ব্যবহার করি তাহলে তাকে সপ্তক বলে। সপ্তক হল তিন ভাগে বিভক্ত। প্রথমটি হলো মন্দ্র, দ্বিতীয়টি হলো মধ্য এবং তৃতীয়টি হলো তার। তাহলে মন্দ্র সপ্তক, মধ্য সপ্তক ও তার সপ্তক। মন্দ্র সপ্তকের উদাহরণ আমি স্ক্রিনে দিয়ে দিলাম। মধ্য সপ্তক হচ্ছে আমরা বেশিরভাগ গানে যেটি ব্যবহার করি। এইখান থেকে এই সা থেকে নি হচ্ছে মধ্য সপ্তক। তার আগে তার নিচে যেই স্বরগুলি আছে এইটি হচ্ছে মন্দ্র সপ্তক, এইটি হচ্ছে সা থেকে নি মধ্য সপ্তক। আবার এই সা থেকে নি হচ্ছে তার সপ্তক। এবার আসা যাক সারে গামা পাধানি কিভাবে আমরা বাজাবো। এটি হচ্ছে সা। আমি বি ফ্ল্যাটে বাজাচ্ছি। বি ফ্ল্যাটের এই রিডটি হচ্ছে সা, এটা হচ্ছে রে, এটা হচ্ছে গা, এটা হচ্ছে মা, এটি পা, এটি ধা, এটি নি, এটি সা। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই কালো কিটি হচ্ছে, এই কালো রিডটি হচ্ছে সা। তারপরের এই সাদা রিডটি বাদ দিয়ে পরের সাদাটি হচ্ছে রে। তারপর এই কালো রিডটি বাদ দিয়ে পরের সাদাটি হচ্ছে গা। গায়ের পাশেই রয়েছে মা। গা আর মায়ের মাঝে কোনো রিড নেই। মায়ের পরে এই সাদাটি বাদ দিয়ে এই সাদাটি হচ্ছে পা। পায়ের পর এই কালোটি বাদ দিয়ে এই সাদাটি হচ্ছে ধা। ধায়ের পর এই কালো রিডটি বাদ দিয়ে এই সাদা রিডটি হচ্ছে নি। তারপর নিয়ের পরেই উপরের সা।
তাহলে আপনারা নিশ্চয়ই পরিষ্কারভাবে বুঝতে পারলেন কোনটি সারেগামা পাধানি। এইবার আসা যাক ফিঙ্গারিংয়ে, অর্থাৎ কোন কোন আঙুল দিয়ে কোন কোন স্বর আমরা বাজাবো। আমাদের এই পাঁচটি আঙুলের নামগুলি হচ্ছে বৃদ্ধাঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা। এই পাঁচটি আঙুলের মধ্যে কনিষ্ঠাটি কিন্তু হারমোনিয়ামে ব্যবহৃত হয় না। এই চারটি আঙুল অর্থাৎ বৃদ্ধাঙ্গুল, তর্জনী, মধ্যমা এবং কনিষ্ঠা এবং অনামিকা, এই চারটি আঙুল ব্যবহৃত হয়। আসুন দেখে নেওয়া যাক কোন আঙুল কোন স্বরে ব্যবহার হয়। সা, তর্জনী দিয়ে সা বাজানো হয়, বৃদ্ধাঙ্গুল দিয়ে রে, রে, গা, আবার তর্জনী দিয়ে গা, মা, মধ্যমা দিয়ে মা, পা, বৃদ্ধাঙ্গুল দিয়ে পা, আবার তর্জনী দিয়ে ধা, ধা, নি, মধ্যমা দিয়ে নি, সা, অনামিকা দিয়ে সা। তাহলে সা, রে, গা, মা, পা, ধা, নি, সা। একইভাবে আমরা ফিরব। অনামিকা দিয়ে সা, সা, মধ্যমা দিয়ে নি, নি, তর্জনী দিয়ে ধা, বৃদ্ধাঙ্গুল দিয়ে পা, আবার মধ্যমা দিয়ে মা, তর্জনী দিয়ে গা, বৃদ্ধাঙ্গুল দিয়ে রে, তর্জনী দিয়ে সা। একইভাবে আমরা আ দিয়ে প্র্যাকটিস করব। আ, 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 আমরা যখন প্র্যাকটিস করব, প্রথমে প্রত্যেকটি স্বর এইভাবে ধরে ধরে একটু টাইম দিয়ে প্র্যাকটিস করব। প্রথমেই কিন্তু তাড়াহুড়ো করবেন না, এতে করে স্বর কিন্তু আপনার গলায় বসবে না। প্রথমে একটু আস্তে আস্তে ধরে ধরে যাতে গলায় বসে প্রত্যেকটি স্বর, সেইভাবে রেওয়াজ করব। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের এই ভিডিও খুব ভালো লেগেছে। আপনারা ঘরে বসে খুব সহজেই সারেগামা পাধানি এবং হারমোনিয়াম সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করতে পারলেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই। নমস্কার।